অনেক প্রবাসী ভুলের কারণে ৫% প্রণোদনা পাচ্ছে না বিদেশ থেকে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠিয়েও, তাহলে কি করবেন? আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি ভালো রয়েছেন। ইতিমধ্যে আপনারা হয়তোবা জানেন, হাতে গোনা বেশ কয়েকটা সরকারি ব্যাংক কিন্তু প্রবাসীদের প্রতি লাখে ৫,০০০ অর্থাৎ ৫% প্রণোদনা প্রদান করে আসছিল। তবে আপনারা জেনে এবার খুশি হবেন যে ইতিমধ্যে সরকারি ব্যাংকের সঙ্গে বেসরকারি প্রায় আরও ৩-৪টা ব্যাংক কিন্তু প্রবাসীদের ৫% প্রণোদনা প্রদান করছে। I mean প্রতি লাখে ৫,০০০। এই ব্যাংকগুলোর নাম আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কোন এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠাতে হবে, গোপন পিন না সরাসরি অ্যাকাউন্ট, সেটাও আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিব। ভিডিওটা যেহেতু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমরা যেই ব্যাংকটির কথা বলবো সেটি হচ্ছে অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট বা গোপন পিন যে কোনোটার মাধ্যমে বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠালেই ৫% প্রণোদনা পাবেন। অগ্রণী ব্যাংক তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই বিষয়টা কিন্তু প্রকাশ করে দিয়েছে, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে রয়েছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকে বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠাতে গেলে অবশ্যই পূবালী ব্যাংকের যে কোনো শাখায় পাঠাতে পারবেন, তবে এখানে গোপন পিনের মাধ্যমে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট কর্তৃক ২.৫% প্রণোদনা এবং ব্যাংক কর্তৃক ২.৫% প্রণোদনা পেয়ে থাকবেন। তো এখানে পূবালী ব্যাংক বেশ কিছু এক্সচেঞ্জ হাউসের নাম উল্লেখ করে দিয়েছে, Ria, Western Money Union, MoneyGram, তারপর ট্রান্সফাস্ট সহ আরও বেশ কিছু দেখতে পাচ্ছেন, ইনস্ট্যান্ট ক্যাশ, আরও বেশ কিছু কিন্তু রয়েছে। ভিডিওর স্ক্রিন থেকে আপনারা হয়তোবা উপলক্ষ করতে পারছেন। তবে প্রবাসীদের একটাই অভিযোগ, গোপন পিনের মাধ্যমে পাঠালে আপনারা কিন্তু অর্থের রেট যেটা রয়েছে এক্সচেঞ্জ সেটা কিন্তু কম পান। তো সেক্ষেত্রে অন্যান্য ব্যাংক কিন্তু আপনার পছন্দের তালিকায় থাকতে পারে। এর পরবর্তীতে যে ব্যাংকটা রয়েছে সেটা হচ্ছে গ্লোবাল ইসলামিক ব্যাংক। এখানে বিদেশ থেকে আপনি গোপন পিন
বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রেমিটেন্স পাঠালেই ৫% প্রণোদনা পাবেন।
এবং এক্ষেত্রে অবশ্যই যেই সকল exchange house Western Money Union, MoneyGram, Express Money, Transfast, NFC, Instant Cash, Ria, আরও বেশ কিছু এক্সচেঞ্জ হাউস রয়েছে, প্যালিসিড, এগুলার মাধ্যমে কিন্তু বিদেশ থেকে দেশে আপনাকে রেমিটেন্স পাঠাতে হবে ৫% প্রণোদনা নেওয়ার জন্য। এর পরবর্তীতে রয়েছে মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংকের মাধ্যমেও আপনি বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠাতে পারবেন। তো এক্ষেত্রে মিডল্যান্ড ব্যাংকের শাখা উপশাখা যে কোনোটাতেই পাঠানো যাবে এবং সর্বমোট ৫% প্রণোদনা পাবেন। এবং এক্ষেত্রে বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠাতে হলে MoneyGram, Western Money Union, Transfast, Palsit, Instant Cash, Ria সহ আরও বেশ কিছু এক্সচেঞ্জ হাউস রয়েছে, এগুলার মাধ্যমে পাঠাতে পারবেন এবং এক্ষেত্রে পিনের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে। 5 নাম্বার পজিশনে রয়েছে জনতা ব্যাংক। এখানেও আপনি বিদেশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট বা গোপন পিনের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে পারবেন এবং এক্ষেত্রে সর্বোচ্চ ৫,০০০ টাকা কিন্তু পাবেন আপনি প্রণোদনা। সো এই বিষয়টা হয়তোবা ইতিমধ্যে আপনাদের স্পষ্ট। আপনি চাইলে গোপন পিনেও পাঠাতে পারেন, এমনকি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু পাঠানো যাবে জনতা ব্যাংকের। এক্ষেত্রে জনতা ব্যাংক কোনো এক্সচেঞ্জ হাউসের নাম উল্লেখ করে দেয়নি, যে কোনো এক্সচেঞ্জ হাউস থেকে পাঠানো কিন্তু সম্ভব। বৈধ পথে বিদেশ থেকে রেমিটেন্স যদি ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের মাধ্যমে পাঠান তবুও কিন্তু আপনারা ৫% প্রণোদনা পাবেন এবং এক্ষেত্রে শাখা উপশাখায় পাঠাতে হবে এবং এক্ষেত্রে আপনাকে কিন্তু গোপন পিনের মাধ্যমে পাঠাতে হবে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকে পাঠালে। এছাড়াও সবার লাস্টে সরকারি আওতাধীন সোনালী ব্যাংকেও কিন্তু বিদেশ থেকে দেশে যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠান গোপন পিন ব্যবহার করে, তাহলেও কিন্তু আপনারা ৫% প্রণোদনা পাবেন। তো ইতিমধ্যে যে ব্যাংকগুলো ৫% প্রণোদনা দিচ্ছে, কোন উপায়ে বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে ৫% প্রণোদনা দিচ্ছে সেটা কিন্তু আমি আপনাদের সামনে উল্লেখ করে দিয়েছি। আশা করি হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সোনালী ব্যাংকে পাঠান সরাসরি, তো সেক্ষেত্রে দেখা যায় যে অন্য একটা ব্যাংকের কাছ থেকে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে বিএফটিনের মাধ্যমে অর্থ আসে। তো এক্ষেত্রে কিন্তু অনেকেই ৫% প্রণোদনা পান না। সো এই বিষয়টা হয়তোবা আপনাদের সামনে ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে, কোন ব্যাংকে আপনি হয়তোবা গোপন পিন বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি পাঠালে ৫% প্রণোদনা পাবেন আর ৫% প্রণোদনা পাবেন না।